নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী ঘোষ। আজকে চলে আসলাম সকালে। আজকে এখন তো অনেক সকাল, তা আবারও দেখো গলাটাও অনেকটা ভার লাগছে। ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, নিয়ে এখন রান্না চাপিয়ে দিলাম। আজকে করছি পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে। এখানে দেখো আমি বসিয়েও দিয়েছি, মাছের মাথাটা ভেজে নিয়েছি। আর আমি এখানে ফোড়ন দিয়েছি 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি। এরপর একটু আদা দেবো আর একটু জিরের গুঁড়ো দিয়েছি আর একটা টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এটা ভালো করে কষিয়ে নেবো, ঢেকে দেবো এরপরে। আর আমি করব হচ্ছে চিকেন কষা, আর এখানে করা চিকেন পকোড়া। এই চিকেন কষার জন্য এখানে আমি কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে একটু টক দই দেবো। এই পুঁই শাকটা এখন ভালো করে কষাতে হবে, কষিয়ে নিয়ে তারপর আমি এটাকে ঢেকে দিই। এই ভাপে ভাপে এটা হয়ে যাবে। এবার আমি এটাকে ঢেকে দেবো। পুঁই শাক দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ঢেকে দিলাম। এবার চিকেনটার সব মশলা গুছিয়ে নিয়ে আবার চিকেনটা শুরু করতে হবে। এই দেখো বন্ধুরা, আমার পুঁই শাকটা হয়ে গেছে। আমি এবার এখানে চিনি দিয়ে দিলাম। এবার এটা নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে বন্ধুরা। তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো প্লিজ। এবারে এখানেই আমি চিকেনটা করব। চিকেনটা বসিয়ে দিলাম, কষিয়ে নিলাম, মশলাটাকে কষিয়ে নিলাম। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, একটা টমেটো, কাঁচা লঙ্কা দিয়েছি আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়েছি। হলুদের যখন আমি এটা বসালাম চিকেনটার মশলার আর তেল দেওয়ার আগে, তেল দেওয়ার পরে আমি একটু সামান্য হলুদ দিয়ে চিনি দিয়েছিলাম, তার জন্য কালারটা একটু সুন্দর হয়েছে। আর এখানেও কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি কটা লুচি ভেজে নেবো টিফিনের জন্য, হাজবেন্ড নিয়ে যাবে টিফিনে। দেখো এটা এখন সুন্দর কষবে। আর আমি এখানে দুটো ডিমও দিয়ে দেবো, দিয়ে দিলাম ডিম দুটো, কারণ আমার চিকেনটা ভালো লাগে না, আমি ডিমটা খাবো।
আর নামাবার আগে একটু শাহি গরম মশলা দিয়ে দেবো। আর অল্প অল্প জল দেবো, এটা তো কষা হবে, এটা একবারে তো বেশি জল দেবো না, অল্প অল্প জল দিয়ে আমি এটাকে কষিয়ে নেবো। তাহলে বন্ধুরা, আজকে আমার রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, চচ্চড়ি, ওটা তো হয়ে গেছে। আর ডিম দিয়ে চিকেন কষা, আর হচ্ছে লুচি। এই হচ্ছে আজকে আমার মেনু। এটা আরও কষবে অনেকটাই। এবার লুচিটা ভেজে নেবো। লুচির তেলটাও গরম হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট, আমি খাবার বেড়ে ফেলেছি, এখন হাজব্যান্ড খাবে। এই পুঁই শাকের তরকারি, ডাল, এখানে চিকেন আছে, আর ওকে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই দেখো আমার চিকেন কষা ডিম আছে, আর এই হাজব্যান্ডকে টিফিনে দিয়ে দিলাম চিকেন কষা ডিম, আর তার সাথে আছে লুচি। এই আমার এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার রান্না কমপ্লিট, এই হাজব্যান্ডের জন্য খাবার বেড়ে ফেলেছি। এখানে আছে পুঁই শাকের চচ্চড়ি, চিকেন, ডাল আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে। আমার আজকে রান্না কমপ্লিট।